বারাসাতের দাস পরিবারের কালীপুজো উপলক্ষে অভিনব উদ্যোগ নিল পরিবারের সদস্যরা। কালীপুজো মানেই বারাসাত। প্রতি বছর বারাসাত শহরে কালীপুজোর থিম দেখতে দর্শনার্থীরা ভিড় করে পুজো মণ্ডপে মণ্ডপে। এবার বকুল আমাবস্যা উপলক্ষে বারাসাতে দাস পরিবারের সদস্যরা কালীপুজো উপলক্ষে আয়োজন করে স্বেচ্ছায় রক্তদান শিবির। এছাড়াও অনুষ্ঠিত হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা। এছাড়াও অনুষ্ঠিত হয়েছিল বিনামূল্যে চক্ষু পরীক্ষা। এদিন প্রায় 400 জনের বেশি রক্তদাতা রক্তদান করে এই অনুষ্ঠানে। আজ দুপুর 1:30 নাগাদ সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
দাস পরিবারের কালী পুজোয় আপনাদের সকলকে স্বাগত।
আমাদের মূল প্রোগ্রাম আজকে যেটা কালী পুজো উপলক্ষে, আমাদের বাড়ির কালী পুজো সেই উপলক্ষে আজকের প্রোগ্রাম সকালবেলাতে যে প্রোগ্রামটা আমরা প্রথমে শুরু করেছি রক্তদান। আজকে 400 থেকে 450 লোক, ছেলে মেয়ে রক্ত দেবে, 400 থেকে 450। আর যেটা হবে সেটা হচ্ছে আমাদের এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রাইমারি যে আঁকার স্কুলগুলো আছে, প্রাইমারি যে আঁকার স্কুলগুলো আছে সেই আঁকার স্কুলগুলোতে বাচ্চাদেরকে, সেই বাচ্চাদেররা তারা আর্থিকভাবে একটু দুর্বল, তাদেরকে তাদের পড়াশুনোর যে সরঞ্জাম সেগুলো আজকে আমরা তাদেরকে দেব। আনুমানিক 350 থেকে 375 জন বাচ্চার জন্য এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তাদের সকালবেলা টিফিন দেওয়া হয়ে গেছে, এখন তারা আঁকছে, একটু পরে তাদেরকে লাঞ্চের ব্যবস্থা করা হবে এবং তাদের সকলকে কনসোলেশন প্রাইজ দেওয়া হবে এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কৃত করা হবে। এছাড়া আমরা 25টা ডক্টর বসিয়েছি, যে ডক্টররা ডাক্তার বাবুরা দেখবেন পেশেন্টকে, তাদেরকে বিনা পয়সায় ওষুধ দেওয়া হবে, বিনা পয়সায় ওষুধ দেওয়া হবে। এবং দুটো আই ক্যাম্প হয়েছে, রোটারি ক্লাবের পক্ষ থেকে একটা আই ক্যাম্প হয়েছে। আজকে যদি তাদের কারো ক্যাটারাক্ট বা ছানি অপারেশন করতে হয়, সেই ছানি অপারেশনের জন্য আমরাই ব্যবস্থা করব বিনা পয়সায়। কারো যদি চশমার প্রয়োজন হয়, পাওয়ার লাগে, আজকে আমাদের চশমার একটা কাউন্টার হয়েছে, সেই চশমার কাউন্টার থেকে তাকে চশমা বিনামূল্যে দেওয়া হবে। এছাড়াও gyno, oncologist, orthopaedic, general, MD, দন্ত চিকিৎসা, এছাড়াও ফিজিওথেরাপি, আমাদের মেল ফিজিওথেরাপি, ফিমেল ফিজিওথেরাপি দুটো ব্যবস্থা করা হয়েছে। এছাড়া আমাদের রক্ত পরীক্ষা যেগুলো প্যাথোলজি টেস্ট, সেটাও বিনা পয়সায় করা হচ্ছে। মোটামুটি একটা চিকিৎসা পিছিয়ে পড়া মানুষ অর্থনৈতিকভাবে, তাদেরকে সমস্ত পরিষেবা বিনামূল্যে দেওয়ার মূল উদ্দেশ্য।
স্যার, একটা প্রশ্ন, যেখানে ব্লাড ব্যাংক হোক 50 থেকে 60 জন রক্তদাতা রক্ত দিতে পারে, তারা নিতে চায় না, সেখানে 450 থেকে 500 বলছে, কিভাবে এই ক্যাপাসিটি করছে?
আমরা বারাসাত যে ব্লাড ব্যাংক আছে বারাসাত হসপিটালের, ওনারা 100টা প্যাকেট নিয়ে এসছেন, 120 বলেছিলাম, ওনারা 100 নিয়ে এসছেন। আরজিকর থেকেও 100 নিয়ে এসছেন, মেডিকেল কলেজ থেকে নিয়ে এসছেন। সুতরাং এটা সবাই ডবল ডবল করে নেবে।
যারা রক্ত দিচ্ছে এরা কোথাকার মূলত?
মূলত লোকাল, মূলত লোকাল।
আপনার নামটা বলবেন আর কি পদে আছেন আপনি?
আমি কোনো পদে নেই, আমি সমাজকর্মী, মানুষের সঙ্গে থাকি, মানুষ কাজ করি। আমার নাম প্রহ্লাদ দাস, 28 নম্বর ওয়ার্ডের সুকান্তনগরে আমার বাড়ি। আমি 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 করছি অর্গানাইজেশনটা, আমার কোম্পানির যত ছেলেমেয়েরা আছে তারা আমার সঙ্গে সহযোগিতা করছে।
মূলত অর্গানাইজেশন আপনি এরকম এই বড় মহৎ উদ্যোগ কি বলবেন?
এর আগে আমি এই 29 নম্বর ওয়ার্ডে, অর্থাৎ এটা 28 নম্বর, 29 নম্বর ওয়ার্ডের আমি কাউন্সিলর ছিলাম। অনেক ভোটে যে মানে জিতেছিলাম। 26 বছর পরে আমাদের আসে, সেটা বড় কথা নয়, কিন্তু পাশাপাশি দুটো ওয়ার্ড, তখন থেকেই আমি প্রহ্লাদকে চিনি এবং আমরা একসাথে যে কোনো সমাজসেবামূলক কাজ করি, যেটা ও বলছিল, হ্যাঁ সত্যি করে থাকে। এবং খুব বড় অনুষ্ঠান হচ্ছে পুজো বা যে কোনো সামাজিক অনুষ্ঠান এবং রক্তদানের অনুষ্ঠান সর্বশেষ শ্রেষ্ঠ অনুষ্ঠান সবাই জানে, আর সারা বারাসাত জুড়ে সেটা হয়। আমরা এর আগে একটা মহিলার পক্ষ থেকে অনুষ্ঠান করেছিলাম কাকলিদির নেতৃত্বে, মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেখানে প্রায় 126 জন মহিলা রক্ত দিয়েছিল এবং বারাসাত ব্লাড ব্যাংকে আমরা সেই রক্তটা দিয়েছিলাম, কারণ বারাসাতের মানুষ যাতে রক্তের অভাবে কোনো রকম কোনো কষ্ট না পায়।
আপনার নামটা বলবেন?
আমার নাম স্বপ্না বসু, তোমরা সবাই জানো।